আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটা একটু দুঃখজনক এবং পরিবারে কি চলতেছে একটু শেয়ার করব। আপনার মোটামুটি আমার ভাবি সাবিনাপুর ব্লগে দেখেন মাঝে মধ্যে। আমি এটা আমার ছোটোবেলা থেকেই দেখতেছি, আমাদের বাড়িতে জমি নিয়ে গ্যাঞ্জাম আপনারা সবাই জানেন। আমি কখনোই শেয়ার করি নাই যে আমাদের বাড়িতে কি প্রবলেম চলে, কখন কি চলে। আমি আমার বয়সে মানে যতটুকু হয়েছে, আমি আমার বাড়িতে এই জিনিসগুলো দেখতে দেখতে আমার একদম অসহ্য হয়ে গেছে। আমার একদমই ভালো লাগে না। আমার কেমন যেন লাগে যে দুনিয়াতে মানুষ এত পরিমাণ হইতে পারে যে না নিজেরা শান্তিতে থাকে, না আরেকজনের শান্তিতে থাকতে দেয়। তো এই হলো অবস্থা। আপনারা এই জন্য আমাদের বাড়ি ঘরের জন্য মানে এই অবস্থা কেন, আমরা এত নোংরার মধ্যে কেন থাকি, এটা নিয়ে অনেক প্রশ্ন করেন, অনেক উল্টাপাল্টা কথা বলেন, সবসময় বলতেন। তো অনেক পরিশ্রম কইরা মনে করেন যখনই আমরা একটা বাড়িতে কাজ করি তখনই হলো আমাদের কেস মামলা নিয়ে একটা ঝামেলা লেগে যায়, যাতে আমরা বাড়ি ঘরে কাজ না করতে পারি। এই যে আমাদের তো কিছুদিন আগে কিন্তু আপনারা দেখছেন আমাদের বাড়িতে হলো ছাদ দিছি, ছাদটা ঢালাই দিছি। তো এই ছাদ ঢালাই বন্ধ করার জন্য হলো কেস করছিল, কিন্তু আসতে একটু সময় লেগে গেছে, এই জন্য আসলে বন্ধ করতে পারে নাই। আল্লাহর রহমতে আমরা ছাদটা ঢালাই করে ফেলছি, কিন্তু তারা হলো আসছে হঠাৎ করেই দুপুরবেলা হলো পুলিশ আসছে, যাতে আমরা এই বাড়িতে আর কোনো কাজকর্ম না করতে পারি। তা আমরাও তো জমি পাবো। এখন কি বলবো বলেন, এটা একটু পারিবারিক বিষয়, পারিবারিক ঝামেলা। কিন্তু যে আপনারা কোশ্চেন করেন না যে এত নোংরার মধ্যে কেন থাকেন, এটা বাড়িঘর উঠাইতে পারেন না, জায়গা জমির ঝাই ঝামেলা যাদের আছে তারা জানে এটা আসলে কত পরিমাণ অশান্তির জিনিস। এটা ঠিক না করা পর্যন্ত মানুষ একবেলা ঠিকভাবে খাইয়েও শান্তি পায় না, এত অশান্তির একটা জিনিস। জায়গা জমি থাকলেও এক সমস্যা, না থাকলেও আরেক সমস্যা। তো এটা হলো আমাদের পরিবারের এই চলতেছে। তো আমি কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি আমার পরিবারের সমস্যা নিয়ে, এই জায়গা জমি নিয়ে। ভাবির ব্লগে মাঝে মধ্যে আপনারা দেখেন। তো আজকেও আবার এই একই সমস্যা, এখন এইগুলো নিয়ে ঝামেলা চলবে বাড়িতে। তো আজকে বাড়িতে কে কি করে, আজকে কি কি রান্না বান্না করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমাদের জন্য, সবার জন্য। আর সবাই ঠিকভাবে ভালোভাবে থাকবেন। ঠান্ডার সময় এখন হলো আবহাওয়াটা এত পরিমাণ চেঞ্জ হয়েছে, এতদিন কিন্তু শরীর অত বেশি খারাপ ছিল না, এখন সকালে ঘুম থেকে উঠলেই গলা ব্যথা করে। এটা হলো আমাদের ঋতু হলো ই হয়েছে, চেঞ্জ হয়েছে, এই জন্য হলো এই সমস্যা। দিনের বেলা এত পরিমাণ রোদ, মানে রোদ থাকে প্রচুর পরিমাণ, গায়ে রোদ লাগে, তো সন্ধ্যা হইলেই শীত লাগে প্রচুর পরিমাণ। তো এই দুইটা ঋতুর কারণে, মানে ঋতু আর আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণেই মানুষের শরীর বেশি অসুস্থ হইতেছে, বাচ্চারা অসুস্থ হইতেছে। তো সবাই একটু নিজেদের দিকে খেয়াল রাখবেন। Thank you.
মানুষের মনের আশা যদি পূরণ না হয় মানুষ কি করবো? বেচারা চেষ্টা তো করছে, নিজের দরবেশও বানাইছে সবার সামনে, তাও তো কাজ হইলো না।
আমার মনটা কে বাজে দেখো।
হ্যাঁ দেখেন ওরা দুজন কি শুরু করে দিছে আমার লগে। এই যে দিলাম যে তোরা ছেড়ে নে, পাইছো?
বাকি আমার দেখো।
গুড না ছিল ওই যে
Yeah, I
এগুলো একটুখানি হয়ে যাবে তো, এই জন্য হলো যা আছে মানে এখান থেকে যত ফুল আছে সেই আছে সবগুলো ছিঁড়লেও হয়তো এতটুকু ভর্তা হইতে পারে।
Wow. Huh.
এটা টাল তো হবে তেল দিয়ে সুন্দর করে। সেই চিকাইতেছো, সেই চিকা লাগবে না, এমনি রাখো মা, এমনি রাখো। আপ দিয়ে বড় সেইটা পাইছে, মানে বাতিটা পাইছে, রেখে দাও, এমনি রেখে দাও। হ্যাঁ
ভাই।
এই দেখেন এখন মনে করেন মোটামুটি যে ভর্তাটা হবে এটার মধ্যে সেটা সবাই খাইতে পারবো আমরা, অনেকগুলো হইব। ভাবি এই আমি করে যেন রাখলাম, ভর্তা করে দেন। তো এটা আমার খাওয়ার ইচ্ছা ছিল, তো যাওয়ার আগে পেয়ে গেলাম। অবশ্য ঢাকায় চলে যাব কয়েকদিনের মধ্যেই। তো ফুল আর সেই ছিলাম, ছেঁড়ার পরে যে ছাগল দিয়েছি কতগুলো আনার পরে মাঝে মাঝে দিয়েছি ওইগুলা।
এই ছাগলটা বাচ্চা দিতে হবে, বাচ্চা।
বাচ্চা দিতে হবে না, বাচ্চা দিব কদিন পরে, বাচ্চা দিতে হইব বোকা।
হ্যাঁ, এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ তো তুমি জান না, ভাবি না কইলো তোমার।
এই ভাবি, ছাগল কি প্রেগনেন্ট? Wow, good.
আর সামনে মাসে ইয়ে হইবো, সামনে মাসে হইবো না ভাবি?
ছাগলের বাচ্চা দেখতে
ও এই মাস পরে হয়ে যাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর খাইতেছে তো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মা হলো কাঁচামরিচ আর পেঁয়াজ কাটতেছে, মা হলো এদিক থেকে হলো বাদাম ই করতেছে, বাদাম চিকাইতেছে। আর আমি হলো রান্নাঘরে হলো ওই যে পানি গরম দিছি, আমি হলো নুডলস সিদ্ধ করব।
আজকে সকালে হলো নাস্তা করি নাই, তো এই জন্য হলো ভাবলাম একটু নুডলস করে দিই সবার, আর আমি নিজেও খাই। নুডলসটা সেদ্ধ করা শেষ, আমি হলো এখন কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারা তো জানতে মন চায়, কি জানতে মন চায়? তো সকাল সকাল হলো বড় ভাবে চলে আসছে, ওহো বেশি পড়ে গেল। সবসময় আমি একটু পরে দিই, তো আজকে একটু আগে দিয়ে দিলাম। এইভাবে ভাইজা তারপর নুডলস দিব। মশলা হলো আমি একটা আগে দিয়ে দিছি, আর এখন হলো একটা দিব। আর একটা কই মশলা দুইটা দিয়ে দিছি, ও দুইটাই দিয়ে দিছি, মশলা দিয়ে দিছিলাম এটার মধ্যে। সুন্দর একটা গ্রাম চলছে। তুমি নুডলস খাচ্ছ? হ্যাঁ। তো যে এখানে হলো মশলা হয়ে গেছে, তো যে নুডলসটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে, ওটা দিয়ে দেবো।
অনেকে নুডলস ভাঙে, আমি অবশ্য দুই করছি, টুকরা করছি। আমি নুডলস ভাঙি না, আমার তো ভাঙলে তো বেশি ভালো লাগে না। তো সবারে দেওয়ার পরে আমি যে একটুখানি পাইছি, তাও কড়াই কাঁচাইয়া কাঁচাইয়া নিলাম। আর বাসায় সবাই আছে, সবাই দিছি, বড় ভাবি, মেজো ভাবি, মা, ওই মা, বাবু, আবদিয়া, মানহা, আবু তালহা, ওদের একটু বেশি দিছি, বাচ্চা তো ওদের একটু বেশি দিছি। ওই দেখেন কই খাইতেছে, মজা। হ্যাঁ বুড়ি, ওরা টিভি দেখতেছে, খাইতেছে, ওই জায়গায় খাইতেছে। তুমি কি করো?
হ্যাঁ,
তুমি কি করো?
সাদা পানির মধ্যে আর গোসল
ছাদে পানি দিবা আর গোসল করবা কি?
পানি খান না, গোসল করবো
হ্যাঁ, ও, পানি খাইবা গোসল করবা?
ওই সাদে সাদে
ছাদে তো পানি আছে, আমি দেখলাম তো।
আরো পানি সবসময় পানি দিতে হয়,
আরো পানি দিবা? প্রতিদিন আবু তালহার ডিউটি, মানে ও আবু তালহা কোনো কাজ করুক না করুক, পড়াশোনা করুক না করুক, কোনো সমস্যা নাই। আবু তালহার এই চাকরিটা হচ্ছে বাধ্যতামূলক না, এটা হচ্ছে আবু তালহার চাকরি। পানি কলে থেকে আনলো, এই ইয়ের পানি হলো চইলা যায়, তো এই পানি আনলো, পানি আইনা কল চাবাইতেছে।
বেশি চলে যায় না তো
হ্যাঁ, বেশি চালানো হয় না তো, এই জন্য পানি চইলা যায়। তা এখন হলো মোটর ছাড়বো আবু তালহা, এটার মধ্যে পানি উঠে না, হইতেছে না,
শুকাই যায়, গ্যাস লাগে।
হয় না, পানি নাই, এখানে পানি আছে,
আমি আমার দল
যা পানি নিয়ে আমি করে দিই।
আনছি ওখানে
তাই ভালো করে দিতে পারো নাই না?
আমি বিতে দিছি, তারপরে সবাই করছি।
আরে বেটা পারতেছে না। তো এই যে পানি উঠাই দিলাম, এই দেখেন মোটর ছাইড়ে দিচ্ছে। ও অনেক আনন্দ পায় এটাতে। দেখতে পাচ্ছেন অনেকেই হলো জানেন, বড় ভাবি ঘরে হলো ফার্নিচার আনবো। আসলে ঘরের মধ্যে দুইটা খাট লাগে, ওই পাশে নিয়ে যান। আস্তে আস্তে আস্তে, এ বাবু
আরে দাঁড়া, হাত দিয়ে দাও না।
এদিকে আসো।
Wow,
ভাই আছে গা।
ভাঙবো না, আপনি এই করে আনলে টুসা করে আনতে হয় না, দরজা এটা ভেঙে গেল গা,
না, ওই লাগাইছিল আগে, আগে লাগাইছিল।
লাগাইছে কাঠ ই হয়ে গেছে, ভেঙে গেল গা।
টুসা করে উড়াইলে তো আর রেডি হইতো না।
নিচে কি, ওপাশে কি? থাক থাক, এদিকে ঢুকে
আর এদিক দিয়ে এইটি পায়ে করা। তো ভাবি হলো আসে নাই, আর আপনারা সবাই জানেন আমরা এই বিছানায় ঘুমাই। তো অনেকেই ওরা অনেক কথা বলেন। ভাবি আসছিল, কারণ অনেক দিন ধরে আসে না, নিজের ঘরে জিনিসপত্র আনবে, তো সেই কারণে দেখতে আসছে। এরকম না যে ভাবির এই ঘরে কাজ করা লাগে, এরকম কোনো কিছু ছিল না। অনেকে অনেক বাজে মন্তব্য করছেন, আমরা থাকি অগোছালো করি, আমাদের বিছনা ভাবিও ধয় না, আর আমাদের বিছনা ভাবি কইরাও দেয় না। এই যে আমরা যেটা ইউজ করছি ভাবি এখানে উঠাই রেখে গেছে, এগুলা আমাদের বাড়ির মানুষই দিব। এখন পর্যন্ত শীত তো, রোদ কম ওঠে, তো এই জন্য আর কম্বল আর ই ধোয়া হয় না। এটি আমাদের বিছনা, আমরা ঘুমাইলে আমাদের চাদর আমরা বড় ঘর থেকে মা দেয়, ওই চাদর দিয়ে ঘুমাই। আর এই যে ভাবি চেঞ্জ করে থয়ে গেছে, ওই ভাবি থয়ে গেছে, তো আমরা চাদর বিছিয়ে আবার শুইছি। আর আমরা বাড়িতে আসলে মেয়ে জামাই মেয়েদের জন্য তো একটা এক্সট্রা একটা ঘর লাগে। এখন যেহেতু আমাদের ঘরে সমস্যা, ঘর উঠাইতেছে, তো আমাদের ঘরে একটু সমস্যা, তো এটা আমাদেরই ঘর, এটা এমন না যেন ভাবি করছে, আমার ভারী ঘর মানে আমার ঘর। আর এটা হলো, এই ঘরটা খুব পুরানো, এটা আবার উদ্দেশ্যেই করা হয়েছিল এই ঘরটা যখন আমি ছিলাম, কারণ বাড়িতে একটা ঘর ছিল আমাদের। তো আমরা যখন বড় হইলাম তখন হলো এই ঘরটা করা হয়েছে। আর ছোট ছিল ঘরটা, ভাবি আসাতে ভাবি তো বড় করছে, ওই পাশে বারান্দাটা দিছে।
এটা পড়ে যাবে,
এই ঘরটা হলো আমার উপলক্ষে বানানো হয়েছিল, কারণ বাড়িতে মায়ের জামাই আসলে একটা কাঁচার ঘর লাগে।
পড়ে যাবা।
আমাদের দেশ গ্রামে বড় ঘর থাকলে কাঁচার ঘর একটা লাগবেই, বাধ্যতামূলক। তো তখন এই ঘরটা করা হয়েছিল। তো বড় ভাই বিয়ে করছে, প্রথম হলো এই ঘরে খুকি ভাবিরা ছিল, খুকি ভাবিরা বিলিং করার পরে এই ঘর থেকে চলে গেছে, বড় ভাবিরা আসছে এই ঘরে। তো ধাপে ধাপে একটা সংসারে কিন্তু ধাপে ধাপেই আগায়। এখন বড় ভাবির ঘর হয়েছে। তো আমরা তো আসছি বেড়াইতে, চলে যাব। আবার এমনি তো বড় ভাবির ঘরে যখন বড় ভাবির আম্মু আসে, আব্বু আসে, ভাই আসে, তখন মনে করেন একটা বিছানায় ও থাকতে হয় বা নিচে থাকতে হয়। তো সেই ক্ষেত্রে একটা খাট আরেকটা খাট লাগে, আমাদের বাড়ির মেহমানের জন্য লাগে, তারও প্রয়োজন, কারণ তার নিজের বাড়ির ফ্যামিলির মানুষও আসে। সেই কারণেই হলো আরেকটা খাট আনা। আর প্রথম শুনছি ভাবি নাকি বলে সোফা কিনবো, পরে এখন শুনলাম সোফার চাইতে খাটটা ইম্পর্টেন্ট বেশি। এই খাটটা বেশি বড় হয়ে যাবে না গো, খাটটা বেশি বড় মনে হইতেছে,
কি হইতেছে?
আর বড় খাড়া গেছে।
কি হইছে? কি হইছে বাবা?
মনে হইতেছে। আপনার জায়গা মাইপা যান নাই?
কি হইছে?
মাপ সমানই, একবার মানে একবার সমান মাপ আছে।
এটাতে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সমান হইতে পারে, এই সমান সমান হইতে পারে, আর একটু বড় হইতে পারে, ঠিক নাই।
দেখো তো ওরা।
লম্বাই করো তো একটুখানি দেখি তো। হ্যাঁ সমান সমান হইব।
আব্দুল, এদিকে এসো।
মাচা দেন আগে, মাচা দেন,
মাচাগুলো খাড়া করে রেখে। আবদিয়া তোমরা দুজনে যে এটার মধ্যে লাফায় পড়ে যেও না আম্মু।
মাচা এদিক দিয়ে ঢুকিয়ে দেন আগে।
এই আবদিয়া ব্যথা পাইবা, এদিকে আসো, আসো এদিকে আসো। এটা কালকে দিনের বেলা করেন, রাত হয়ে গেছে না। আর ভাবি আইবনি কালকে? হ্যাঁ কালকে ভাবি আসবে, তো আইসে একত্রে করবে না।